সব ছুটিতে যে সকালবেলা আলসামো করে শুয়ে থাকি তা কিন্তু নয়, কিছু সময় নিজের মনটাকে খুশি করার কাজেও লেগে পড়ি। এই যেমন আজকে সকালবেলায় মন চাইলো একটু গরম ভাত আর ভর্তা খাই, তো ওটার কাজে লেগে পড়েছি। প্রথমেই সাদা ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে শুকনো মরিচ আর বেশ কিছু রসুন দেখতে পাচ্ছেন, এটা দিয়ে লাল মরিচের ভর্তা তৈরি করব। সাথে বেগুন আলুও সিদ্ধ করে নিয়েছি। ধুন্দুলগুলো গতকাল থেকে ফ্রিজে পড়ে আছে, তাই চিন্তা করলাম একটু ভাজি করে নেই। ভর্তা ভাত সব থেকে আমার বাসায় আমিই খেতে বেশি পছন্দ করি। এই আলু বেগুনের মিক্স ভর্তাটাতে ঝাল আমি একটু কম দেই, বাকি দুইজন যদি খেতে চায় তাহলে এই ভর্তাটা খেতে পারবে। অন্যান্য ভর্তাগুলোতে ঝাল কম দিলে খেতে মোটেও ভালো লাগবে না, বাকিগুলোতে আমি ঝাল ইচ্ছা মতো দেই, কারণ আমি আবার ঝাল ভর্তাটা খেতে বেশি পছন্দ করি। এই যেমন লাল মরিচের ভর্তাটা, এই ভর্তাটা আমি দুইভাবে তৈরি করি, কাঁচা বেটেও তৈরি করি, আবার এভাবে ব্লেন্ড করে সরিষার তেলে কিছুক্ষণ কষিয়ে তারপর তৈরি করে নেই। এটা খেতে এত বেশি ভালো লাগে আমার কাছে, যদিও এই ঝাল ভর্তাটা সবাই খেতে পারবে না, এটা প্রচণ্ড ঝাল হয়। পরিমাণে একদম অল্প করে নিয়ে ভাতের সাথে মাখাতে হবে, তা না হলে নাক আর মুখের দিকে তাকানো যাবে না। আমিও ভর্তা বানিয়ে সকালবেলায় গরম গরম ভাতের সাথে খেতে বসে পড়েছি। বলেছি না আজকের ছুটির দিনে নিজেকে খুশি করার কাজে লেগেছি। সকালবেলায় গরম গরম ভাতের সাথে একদম ঝাল করে লাল মরিচের ভর্তা দিয়ে ভাত মাখিয়ে একটুখানি লেবু নিয়ে মজা করে খেয়ে নিচ্ছি। বাসায় আমরা উনত্রিশ চালের ভাতটাই সবসময় খেতে পছন্দ করি। আমার শ্বশুর বাড়িতেও এই চালের ভাত খাওয়া হয়, আমার বাবার বাড়িতেও এই চালের ভাত খাওয়া হয়। প্রতি বছর শ্বশুর বাড়িতে উনত্রিশ ধানের চাষ করা হয়, এবারও করা হয়েছে। এই চালের ভাত খেয়ে কেন জানি তৃপ্তি পাওয়া যায় বেশি, তাই এটাই খেতে আমরা সবাই পছন্দ করি। যাই হোক, সকালবেলা ভাত খেয়ে নিয়েছি। এখন একটা কাঁঠাল ভেঙে নিচ্ছি। সেই দিন আব্বু বাসায় এসেছিল, তো এই কাঁঠালটা নিয়ে এসেছিল। এই কাঁঠালটা আমাদের গাছের কাঁঠালটা আমি কয়েকদিন রেখে দিয়েছি, বুঝতেই পারিনি যে কাঁঠালের ভিতরে পেকে গিয়েছে। আরেকদিন হলেই হয়তো কাঁঠালটা পচে যেত। গতকালকে অবশ্য মা মনে করে দিয়েছিল যে বাসায় যে কাঁঠাল পাঠিয়েছি দেখ তো ওটা পেকেছে কিনা। তো যাই হোক, আজকে চেক করার পর দেখলাম যে উপরে কিছুটা নরম হয়েছে, ভাঙার পর দেখি কাঁঠালটা একদম পেকে গিয়েছে। মাশাআল্লাহ, মোটামুটি অনেকগুলো কোষ হয়েছে, আমাদের তিনজনের হয়ে যাবে। আর এই কাঁঠালটা খেতে এত মিষ্টি হয়। আমাদের গাছে অবশ্য এবার বেশি কাঁঠাল হয়নি, একদম অল্প পরিমাণে কাঁঠাল হয়েছে। মা বলল যে কয়েকটার মতো হবে। তো এই কাঁঠাল দিয়ে এবছর দ্বিতীয়বারের মতো কাঁঠাল খাচ্ছি। প্রথম কাঁঠালটা খেয়েছিলাম হচ্ছে শ্বশুর বাড়িতে, আমার শ্বশুর আব্বা বাজার থেকে কিনে এনেছিলেন, ওটাও কিন্তু খেতে বেশ মিষ্টি ছিল। এখন এটা খেয়ে টেস্ট করে দেখব যে মিষ্টি কেমন। আমি জানি যে আমাদের গাছের কাঁঠাল খেতে খুব মিষ্টি হয়। বেশিরভাগ মানুষের মুখে শুনেছি শক্ত কোষযুক্ত কাঁঠাল খেতে সবাই পছন্দ করে, তবে আমার কাছে এই নরম কাঁঠালগুলো খেতে খুব ভালো লাগে, বিশেষ করে মুড়ি দিয়ে খেতে। খুব বেশি নরম না, মোটামুটি আর কি। এগুলো মুড়ি দিয়ে খেতে আমি ভীষণ পছন্দ করি। তবে আজকে মুড়ি দিয়ে খাচ্ছি না, কারণ এমনিতেই পেট ভর্তি। তবুও সব খাবারে আজকে সবার আগে আমিই ভাগ বসিয়েছি, কারণ আজকের দিনটা হচ্ছে আমার নিজেকে খুশি করার দিন।